আজ আমরা একটা কমনলি ইউজড স্পাইস বা যেটা আমরা রান্নায় মশলা হিসেবে ব্যবহার করি, যেটা প্রায় পৃথিবীর সর্বত্রই ব্যবহার করা হয়, সেটা হচ্ছে দারচিনি, যাকে ইংরেজিতে বলা হয় সিনামন। এটা আমরা কিভাবে খেতে পারি এবং দিনে কতটা খেতে হয়, এর উপকারিতা, এই নিয়ে আলোচনা করব। কারণ দারচিনি হচ্ছে, যদি ইউরোপিয়ান গাইডলাইন্স দেখেন, রেকমেন্ডেড ডেলি অ্যালাউন্স হচ্ছে বা দিনে প্রায় আমরা দু গ্রাম পার ডে বা এক চা চামচ আমরা খেতে পারি। ম্যাক্সিমাম হচ্ছে দুই থেকে চার গ্রাম পার ডে, এর বেশি কিন্তু খেলে এর সাইড এফেক্ট হবে। এবারে যদি দেখা যায় যে এই দারচিনির পার একশো গ্রাম যদি আপনি দারচিনি দেখেন, তার ক্যালোরি প্রায় থাকে টু ফর্টি সেভেন ক্যালোরি এবং পটাশিয়াম কিন্তু প্রচুর থাকে চারশো একত্রিশ মিলিগ্রাম এবং ফ্যাট যেটুকু থাকে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু গ্রাম এবং এতে iron, vitamin C, vitamin B six এবং ভিটামিন বি ওয়ান এবং ভিটামিন এ এগুলো কিন্তু প্রচুর পরিমাণে থাকে। এই প্রচুর পরিমাণে থাকার জন্য এর হচ্ছে এটা একটা হচ্ছে পাওয়ার হাউস অফ অ্যান্টিঅক্সিডেন্ট। আমরা যদি দারচিনি খাই, প্রচুর পরিমাণে আমরা শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট পাই এবং এর একটা অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি এবং মেডিসিনাল প্রপার্টি, এই তিনটে প্রপার্টির উপর আমরা জোর দেই যে দারচিনি কিভাবে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। এবার আমরা যদি দেখতে পাই যে এটা একটা পাওয়ার হাউস অফ অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ার জন্য এতে ফ্রি রেডিক্যাল ইন্ডিউসড যে ইনজুরি হয়, সেল ইনজুরি হয়, এটা কিন্তু প্রিভেন্ট করে। আর এর মধ্যে কি হয়, ফ্লাভেনয়েড এবং ফেনোলিক অ্যাসিড প্রচুর পরিমাণে থাকার জন্য দারচিনি খেলে আমাদের স্ট্রেস বা মানসিক শান্তি, স্ট্রেস লেভেল কমায় এবং মানসিক শান্তি বাড়ায়। দু নম্বর হচ্ছে এর অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি। এটা হচ্ছে কিন্তু একটা অ্যান্টি ইনফ্লামেটরি ফুডের মধ্যে একদম সুপার ফুড। অ্যান্টি ইনফ্লামেশনের জন্য কি হয় না, এর বিপি বা ব্লাড প্রেশার কমায়, এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যাকে আমরা ব্যাড কোলেস্টেরল বলি, সেটাও কমায় এবং ভালো cholesterol, that's mean good cholesterol, যেটা এইচডিএল, সেটা বাড়াতে সাহায্য করে এবং it reduces the chance of stroke and heart attack. Now most commonly একটা ইউজ হয় যে দাঁতের ব্যথাতে অনেক সময় সিনামন অয়েল ইউজ করা হয়। দারচিনি থেকে তেল বের করে সেই তেলের দু তিন ফোঁটা কিন্তু যাদের দাঁতের ব্যথা হয় তাদের ক্ষেত্রেও কিন্তু ইউজ করা হয়। যেহেতু এর হাই অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি আছে, সেজন্য এরা কিন্তু টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস পেশেন্টের ব্লাড সুগার নিয়ন্ত্রণে খুবই সাহায্য করে। আর হচ্ছে নিউরো ডিজেনারেটিভ ডিজিজ, যে সমস্ত পেশেন্টের যে সমস্ত পেশেন্টের নিউরোডিজেনারেটিভ ডিজিজ, that's mean হচ্ছে পার্কিনসন ডিজিজ এবং অ্যালজাইমার্স ডিজিজে ভোগে, তাদের দেখা যাচ্ছে যদি দারচিনি খায় প্রতিদিন দু গ্রাম করে, তাহলে কিন্তু তাদের ডিজিজ প্রোগ্রেশন অনেক স্লো হয়। এবং দেখা গেছে যে অ্যালজাইমার্স ডিজিজের ক্ষেত্রে যে প্রোটিন মেনলি হচ্ছে যেটা হচ্ছে অ্যাবনর্মাল প্রোটিন, টাউ প্রোটিন, সেটার কিন্তু অ্যাকুমুলেশন এবং তৈরি হওয়ার রেটও কমিয়ে তোলে দারচিনি। Another one is colon cancer. দারচিনি যেহেতু কোলন ক্যান্সারও প্রিভেন্ট করে এবং দারচিনির আর একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে, সেটা হচ্ছে এরা কিন্তু গ্লুকোজকে স্লোলি অ্যাবজর্পশনে মানে র্যাপিড অ্যাবজর্পশনে বাধা দেয়। এই জন্য স্লোলি অ্যাবজর্পশন হয়, এই জন্য ব্লাডে গ্লুকোজের পরিমাণ হঠাৎ করে বেড়ে যায় না। নেক্সট ইম্পর্টেন্ট হচ্ছে viral infection, cough, common cold, এগুলোতে কিন্তু অ্যানসিয়েন্ট কাল, প্রাচীনকাল থেকেই দারচিনির ব্যবহার করা হয়। এবং এখন দেখা গেছে যারা ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত তাদের কিন্তু ডেঙ্গু ইনফেকশনও এরা যে ডেঙ্গুর যে সিভিয়ারিটিটা অনেক কমায়। নাও যাদের অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডার তাদের কিন্তু দারচিনি খুব সুন্দর কাজ করে। আর একটা হচ্ছে ওয়েট লস বা বেলি ফ্যাট প্রিভেনশনেও কিন্তু দারচিনি হেল্প করে। নেক্সট হচ্ছে ফুড পয়জনিং, যেগুলো সালমোনেলা স্পিসিস দিয়ে ফুড পয়জনিং হয় তাদের কিন্তু দারচিনি ফুড পয়জনিং প্রিভেন্টে অনেক সাহায্য করে। নেক্সট হচ্ছে আমাদের ইনফার্টিলিটি, মেন ইনফার্টিলিটির ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে সেক্সুয়াল ডিজায়ারনেস বাড়ায় এবং এটা স্পার্ম কাউন্টও বাড়িয়ে তোলে। এই জন্য মেল ইনফার্টিলিটির ক্ষেত্রে দারচিনি কিন্তু প্রাচীনকাল থেকে ইউজ করা হয়। নেক্সট হচ্ছে ইউথফুলনেস অফ স্কিন, যেহেতু এর antioxidant anti inflammatory property প্রচুর পরিমাণে আছে, তাই ফ্রি রেডিক্যাল দিয়ে যে স্কিনের যে ইনজুরি বা সেটা প্রিভেন্ট করে এবং স্কিনের টোনিসিটি মেনটেন করে, এই জন্য স্কিনটা ইয়ং লাইক। নেক্সট হচ্ছে ইনডাইজেশন, ইনডাইজেশন এটা প্রিভেন্ট করে এবং অ্যাপিটাইট ইনক্রিজে বা অ্যাপিটাইজার হিসেবে কিন্তু আমরা দারচিনি ইউজ করি। এবার হচ্ছে দারচিনি আপনি খাবেন কিভাবে? দারচিনি কিন্তু র দারচিনি খাওয়া উচিত নয়, কারণ এর অনেক জিআই সাইড এফেক্ট এবং যদি কোনো কারণে অ্যাসপিরেট করে তাহলে কিন্তু লাংসে অনেক প্রবলেম হয়। এই জন্য দারচিনি আমরা চায়ের সঙ্গে মিশিয়ে খেতে পারি সকালে, অথবা মশলাযুক্ত আকারে খাবারের সঙ্গে কিন্তু অনেক বাড়িতেই দারচিনি ইউজ করা হয়। আর হচ্ছে দারচিনি অয়েল বা সিনামন অয়েল হিসেবে, টুথেক হিসেবে বা যন্ত্রণায় ইউজ করা হয়।